সহিংসতা আর বর্বরতার মধ্যে দিয়ে নেতানিয়াহু গেলেন যুক্তরাষ্ট্রে, আর সেখানে তাকে লাল গালিচার সম্বর্ধনা। যুক্তরাষ্ট্রে ট্রাম্প তাকে লাল গালিচার সম্বর্ধনা দিয়ে ওয়াশিংটনে নিয়ে গেলেন। আর ওয়াশিংটনের বাইরে কিন্তু ব্যাপক বিক্ষোভ, ফিলিস্তিন গাজার সমর্থনে হাজার হাজার যুক্তরাষ্ট্রবাসী রাস্তায় নেমে এসেছেন। নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে ঢুকতে দেবে না, এই ধরনের স্লোগান দিচ্ছেন। আর গাজাকে বাঁচানোর জন্য এই স্লোগান দিয়ে মুখরিত যুক্তরাষ্ট্রে ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গরাজ্য। ইতিমধ্যে কিন্তু সারা বিশ্বে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা হচ্ছে, বিক্ষোভ পালন হচ্ছে। তার সঙ্গে বাংলাদেশে কিন্তু একত্রতা পোষণ করেছে। বাংলাদেশের লাখো মানুষ রাস্তায় রাজপথে নেমে এসেছে। তারা ইসরায়েলের যে পণ্যগুলো রয়েছে বা প্রতিষ্ঠানগুলো রয়েছে, ইতিমধ্যে সবগুলো ভেঙে দিয়েছে, তারা বর্জন করেছে, বয়কট করেছে। তারা ঘোষণা, বাংলাদেশের জনগণ ঘোষণা দিয়েছে, যদি প্রয়োজন হয় তারা এখান থেকে যাবে যুদ্ধ করার জন্য, তারা শহীদ হতে প্রস্তুত। এ ধরনের ঘোষণা দিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আমাদের হামজা চৌধুরী ফুটবলার প্লেয়ার, সেও কিন্তু খেলার মাঠে ফিলিস্তিনের পতাকা নিয়ে হাজির হয়ে গিয়েছেন। শুধু সেই নয়, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ এটাই চাচ্ছে যে ফিলিস্তিন গাজাবাসীদের উপর যে এরকম বর্বরতা ইসরায়েলের হামলা হয়েছে, সেটা আর দেখতে চায় না কেউ। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে সকলে। নেতানিয়াহু যখন যুক্তরাষ্ট্রে গিয়েছেন, তখন এর মধ্যে গাজায় হাসপাতালের সামনে, গাজায় এক হাসপাতালের সামনে, যেখানে সংবাদ কর্মীরা সংবাদ সংগ্রহ করে দিন শেষে এখানে এসে একটু আশ্রয় নেয়, বিশ্রাম নেয়, সে তাঁবুকের মধ্যে বর্বরতা হামলা, সেখানে অগ্নিকাণ্ডে আমাদের কয়েকজন সহকর্মী, সাংবাদিক সহকর্মী চলন্ত এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। এর চেয়েও বড় বর্বরতা আর কি হতে পারে? এদিকে মাইক্রোসফট এআই একটি সম্মেলনে সেখানে এই ফিলিস্তিনি সমর্থক দুই নারী প্রতিবাদ জানিয়েছেন। ইসরায়েলি এআই মাইক্রোসফটের সহায়তায় তারা গাজাবাসীদের উপর এরকম বর্বরতা চালাচ্ছেন, তারা এটা সমর্থন করে না। সেখানে বিল গেটস সহ আরো অনেকেই ছিলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।